এভাবে ব্যবহার করতে হবে। এই ব্যাড বাগস স্প্রে, এই ব্যাড বাগস স্প্রে ব্যবহার করলে মানুষের কোনো ক্ষতি হবে না এবং এটা কোনো দুর্গন্ধ হবে না। এটা মারার 1 ঘন্টা পর আপনারা ঘুমাইতে পারবেন। তারপর আরেকটা জিনিস হচ্ছে, এই যে এগুলাতে, এই যে এটা, এগুলো আছে ডিম আছে, আপনি এই যে ডিম সহ ডিম পাড়ে রাখছে, এই যখন মারবেন এটা ডিম সহ নষ্ট হয়ে যাবে। এটা স্প্রেটা এভাবে করতে হবে। এভাবে আপনারা স্প্রে করবেন। এই যে এই ব্যাড বাগস স্প্রে কোনো গন্ধ আসবে না, এটা মানুষের কোনো ক্ষতি করবে না এবং এটা ব্যবহারে 1 ঘন্টা পর আপনারা ঘুমাইতে পারবেন এবং এটা মারার কিছুক্ষণ পর এটা শুকাই যাবে। এইভাবে স্প্রে করবেন। এই যে এইভাবে স্প্রে করবেন, লুকাই থাকলে ডিম সহ এগুলো নষ্ট হয়ে যাবে। এই যে এখন ডিমগুলা এগুলা স্প্রে করবেন, কোনাকানিতে স্প্রে করলে অটোমেটিক নষ্ট হয়ে যাবে এগুলো। এই যে আছে, এই যে আপনি দেখতে পারতেছেন এখানে ডিম আছে, এই যে ডিমগুলা, এই যে দেখেন আপনি, এই যে ডিম পাড়ে রাখছে, এই যে দেখেন, এই যে ছারপোকা একটা আজকে দেখায়, এই যে দৌড়াইতেছে, এই দেখেন দৌড়াইতেছে, এই যে দৌড়াইতেছে। স্প্রে করবেন, স্প্রে করলে ইনস্ট্যান্ট এটা মারা যাবে। এই জিনিসটা এই যে শেষ শেষ, ডিম সহ নষ্ট হয়ে যাবে। এই যে স্প্রে করবেন, এটা মানুষের কোনো ক্ষতি করবে না, হাতে লাগলেও কোনো সমস্যা নেই। এইভাবে ভিজিয়ে দিবেন। এই যে ছারপোকা এই র্যাকগুলাতে থাকে, লুকাই থাকে, এই যে দেখেন এগুলো, এই যে ছারপোকা ডিম পেড়ে রাখছে, এগুলোতে স্প্রে করবেন। স্প্রে করলে ডিম সহ নষ্ট হয়ে যাবে এগুলো, ডিমগুলো। চলো চলো, এইভাবে স্প্রে করতে হবে, তাহলে জিনিসটা একদম ক্লিয়ার হয়ে যাবে।
এই যে দেখেন, এই যে ছারপোকা ডিম যে লুকাই থাকে।